প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে ডেট, ডাই এবং ডেডের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। I hope এই ভিডিও দেখার পর থেকে আপনাদের সম্পূর্ণ কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই ডেট, ডাই এবং ডেডের ব্যবহার করতে পারবেন। প্রথমে দেখেন ডেট। ডেট হচ্ছে নাউন এবং এর অর্থ হচ্ছে মৃত্যু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অসংখ্য উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি এবং উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে দেখেন, His death was unexpected, তার মৃত্যু অপ্রত্যাশিত ছিল। তো এই বাক্যে ডেথ হচ্ছে নাউন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিজ হচ্ছে এখানে পসেসিভ ফর্ম এবং পসেসিভ ফর্ম এখানে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে এবং পসেসিভ অ্যাডজেক্টিভের পরে কিন্তু নাউন বসে এবং সেই হিসাবে ডেথ হচ্ছে নাউন। এখন দেখেন, Death is certain, মৃত্যু নিশ্চিত। এ বাক্যে ডেথ হচ্ছে নাউন এবং এটি সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ সাবজেক্ট হিসাবে নাউন অথবা প্রোনাউন ব্যবহৃত হয় এবং সেই হিসাবে ডেথ হচ্ছে এখানে সাবজেক্ট এবং এটি নাউন হিসাবে কাজ করছে। Before death he met me, মৃত্যুর পূর্বে সে আমার সাথে সাক্ষাৎ করেছিল। প্রেপোজিশনের পরে কিন্তু নাউন বসে থাকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই হিসাবে বিফোর হচ্ছে প্রেপোজিশন এবং প্রেপোজিশনের পরে কিন্তু নাউন বসেছে। What was the cause of his death, তার মৃত্যুর কারণ কি? তো দেখেন এখানে হিজ হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং পসেসিভ অ্যাডজেক্টিভের পরে কিন্তু নাউন হিসাবে ডেথ বসেছে। The robber ensured the death of the businessman, ডাকাত ব্যবসায়ীর মৃত্যু নিশ্চিত করেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর্টিকলের পরে কিন্তু নাউন বসে থাকে এবং সেই হিসাবে দা হচ্ছে আর্টিকল এবং এরপরে ডেথ বসেছে নাউন হিসেবে। এখন দেখেন ডাই, ডাই হচ্ছে ভার্ব, ডাই হচ্ছে ভার্ব এবং এর অর্থ হচ্ছে মরা, মারা যাওয়া, মৃত্যুবরণ করা অথবা শেষ হওয়া। এখানে উদাহরণ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, If anyone dies for the country everyone will memorize him, যদি কেউ দেশের জন্য মারা যায় প্রত্যেকে তাকে স্মরণ করবে। তো দেখেন এখানে ডাই, হ্যাঁ ডাই হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং এর সাথে কিন্তু এস যুক্ত হয়েছে কারণ এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হয়, ওকে, এবং সেই হিসাবেই কিন্তু শেষে এস যুক্ত করা হয়েছে। Everyone will die one day, প্রত্যেকে একদিন মারা যাবে এবং এ বাক্যটি কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে, অর্থাৎ ডাইকে ডাইকে ফিউচার ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে। এটাই হচ্ছে মেন বিষয়। The charge of my phone, the charge of my phone is rapidly dying because of playing game. Game খেলার কারণে আমার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ হয়ে যাওয়া, দেখেন এখানে আমি বলেছি শেষ হওয়া, ওকে, অর্থাৎ শেষ হওয়া অর্থেই কিন্তু এখানে ডাইং বা die use করা হয়েছে, অর্থাৎ die এর আইএনজি ফর্ম হচ্ছে ডাইং। অর্থাৎ আইএনজি ফর্ম যখন আপনারা করতে যাবেন তখন আপনাদের যে কাজটা করতে হবে, আই কিন্তু উঠিয়ে দিতে হবে এবং আই উঠিয়ে দেওয়ার পর ওয়াই বসাতে হবে এবং শেষে আইএনজি যুক্ত করতে হবে। এবং এই বাক্যটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন দেখেন, He died in a road accident. He died in a road accident. সে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডাই এর পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডাইড এবং এখানে পাস্ট ফর্ম হিসেবে ইউজ করা হয়েছে। My father died in nineteen ninety. আমার পিতা উনিশশো নব্বই সালে মারা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেম অবস্থা, এখানে ডাইড কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে, অর্থাৎ পাস্ট ফর্ম এটি। হ্যাঁ, ডাইড হচ্ছে পাস্ট ফর্ম এবং এটি পাস্ট ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে। এখন দেখেন ডেড, ডেড হচ্ছে অ্যাডজেক্টিভ, ডেড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর অর্থ হচ্ছে মৃত, জনশূন্য অথবা অকেজো। Okay, the man whom I found in the jungle was dead. যে লোকটিকে আমি জঙ্গলে পেয়েছিলাম সে মৃত ছিল। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডেড হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। বি ভার্ব যখন মেন ভার্ব হিসাবে কাজ করে, বি ভার্ব যখন মেন ভার্ব হিসাবে কাজ করে তখন বি ভার্বের পরে কিন্তু অ্যাডজেক্টিভ অথবা নাউন বসে। তো সেই হিসাবে এখানে ওয়াজ হচ্ছে বি ভার্ব এবং এটি মেন ভার্ব হিসাবে কাজ করেছে এবং এরপরে কিন্তু অ্যাডজেক্টিভ বসেছে। ওকে, এখন দেখেন the dog is dead now, the dog is dead now, কুকুরটি এখন মৃত। সেম অবস্থা, এখানে is main verb হিসাবে কাজ করেছে এবং এরপরে অ্যাডজেক্টিভ হিসাবে ডেড বসেছে। I saw a I saw a dead bird on the road. আমি রাস্তার ওপরে একটি মৃত পাখি দেখেছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর্টিকল, আর্টিকল এর পরে যখন দুটি ওয়ার্ড বসে তখন প্রথম ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হয় এবং পরেরটি কিন্তু নাউন হয় এবং সেই হিসাবে এই যে আ আর্টিকল আছে, এই আর্টিকলের পরে এই দুটি ওয়ার্ড আছে, একটা হচ্ছে ডেড এবং আরেকটা হচ্ছে বার্ড, এবং সেই হিসাবে ডেড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং বার্ড হচ্ছে noun. The plants are dead, চারাগুলো মৃত। তো সেম অবস্থা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর হচ্ছে এখানে মেন ভার্ব হিসাবে কাজ করেছে, যদিও এগুলো বি ভার্ব। ওকে, এবং সেই হিসাবে ডেড হচ্ছে এখানে adjective. Where has been kept, where has been kept the dead body of my sister, আমার বোনের মৃতদেহটি কোথায় রাখা হয়েছে। তো সেম অবস্থা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন এ দা হচ্ছে আর্টিকল এবং এরপরে কিন্তু দুটি ওয়ার্ড বসেছে, একটা হচ্ছে ডেড এবং আরেকটা হচ্ছে বডি, এবং সেই হিসাবে প্রথমটি হবে অ্যাডজেক্টিভ এবং পরেরটা হবে noun. The street was dead, রাস্তাটি জনশূন্য ছিল, অর্থাৎ জনশূন্য অর্থেই কিন্তু এখানে ডেড বসানো হয়েছে।
The laptop is not working because it is dead. ল্যাপটপটি কাজ করছে না কারণ এটি অকেজো, অর্থাৎ অকেজো অর্থেই কিন্তু এখানে ডেড বসানো হয়েছে। এবং এই যে ইজ, হ্যাঁ ইজ হচ্ছে এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে এবং ইজের পরে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে ডেড বসেছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বিষয়টা বুঝে গেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।